আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোন জায়গা থেকে বলতেছেন অবশ্যই জানাবেন। সবাই কেমন আছেন? এখন সাড়ে আটটা লাইভে আমি হাজির হয়ে গেলাম। গাছটাকে নিয়ে যাই।
গাছ এখানে আসো আম্মু, গাছ বড় হইলে কি আম্মু গাছ কি বড় হইলে বাইরে থেকে আসবা?
হ্যাঁ মা।
আমাদের গাছ বড় হয়ে গেছে আম্মু,
হ্যাঁ
পানি দিছিলাম আমরা, দেখছো?
হ্যাঁ,
আমাদের গাছ বড় হয়ে গেছে।
ধরো না ধরো না ধরো না বাবা।
খেজুর গাছ তো আমার এখানে খেজুর গাছ কেন ধরে না?
হ্যাঁ,
খেজুর গাছ খেজুর গাছ তো আমরা মতো করে খাবো তাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। সবাই কেমন আছেন? কে কোন জায়গা থেকে বলতেছেন? সবাই জয়েন হয়ে যান, যারা যারা জেগে আছেন এখন বাজে রাত সাড়ে এগারোটা। যারা যারা জেগে আছেন অবশ্যই লাইভে জয়েন হয়ে যান। দেখেন, আমি আজকে একটা জিনিস দেখাবো, এটা খুবই সাধারণ, কিন্তু এর সাথে মিশে আছে অসাধারণ কিছু জিনিস, অসাধারণ কিছু কথা। এটাই আপনারা জানতে পারবেন। এটা কেউ চিনতে পারছেন কিনা, এটা কি গাছ বা কি ফুলের গাছ, কেউ কি এটা চিনতে পারছেন কিনা জানাবেন অবশ্যই। এটা একটা ফুলের গাছ, এটা একটা ফুলের গাছ। দেখছেন, ফুলের গাছটা যখন আনা হয়েছে তখন প্রায় মৃত প্রায় হয়ে গেছিল এই গাছটা। যখন একটু পানি টানি দেওয়া হয়েছে গাছটা তখন আবার সতেজ হয়ে গেছে। দেখেন গাছে ই আসছে, নতুন পাতা আসতেছে গাছটাতে। যে আসলে সব কিছুই এর মূলই হচ্ছে যত্ন। যেটা আপনি যত্ন করবেন সেটা মৃত প্রায় হলেও এটা দেখবেন আবার আপনার কাছে ফিরে এসছে। এই ফুল গাছের সাথে কিছু কথা মেয়েদের সাথে মিলে আর কি, মানে মেয়েদের মতো এই ফুল গাছের জীবন। মেয়ে মানুষ দেখেন, মেয়ে মানুষকে আপনি একটু যত্ন করবেন, নতুন করে দেখেন পাতা ছড়বে, ফুল আসবে, সুঘ্রাণ আসবে সেই ফুল থেকে। আর তাকে আপনি অযত্ন করবেন, এই যে মরা ডালটার মতো, দেখেন মরা ডালটার মতো মরে যাবে। মেয়ে মানুষের জীবন এমনই।
আর এই ফুল গাছটার লাইফটাও মেয়ে মানুষের মতো। এই ফুল গাছের সব থেকে বেশি গাছের হাত বদল হয় ফুল গাছে, মেয়ে মানুষদেরও তো তাই। এর হাত থেকে ওর হাতে, এরপর আবার ফুল আসে, ফুলটা ছিঁড়ে আমরা হয়তোবা মাথায় দিই, প্রথমে হাতে দিই, নয়তো কোনো স্টেজে যাই, নাহলে কোনো নারীর মানে বিয়ের মাথার ফুলের তোড়াতে যাই, না হলে বাসরে যাই, এরপর আবার শুকায় যায়। মেয়েদের জীবনও তাই, নতুন করে ফুল ফুটে, এগুলা নতুন করে স্বপ্ন সাজায়, সংসার সাজায়। এটা প্রয়োজন শেষ হইলে আবার আমরা ফেলে দিই। ঠিক এই ফুল গাছটার মতো দেখেন। তবে আমি ফুল গাছের যে খুব বেশি যত্ন করি এটা বলবো না। ফুল গাছটাতে মাঝে মাঝে পানি দিই, মাঝে মাঝে পানি দিতে মনে থাকে না। যেমন এই যে শুকায় গেছে ফুল গাছটা, শুকায় গেছে, পানি দিতে মনে নেই। কাল পরশু পানি দিইনি, আজকে পানি দিতে হবে। তবুও আমার গাছটা সতেজ আছে। কেউ কেউ অনেক যত্ন না করলেও কিছু কিছু মানুষ আছে একটু যত্ন করে, যেমন আমি খুব বেশি যত্ন করি না, আবার একদমও অযত্ন করি না। এই যে আমি মাঝে মাঝে পানি দিই। কিছু কিছু মানুষ আছে দেখবেন মেয়েদেরকে মানে বিয়ের পরে একদমই যত্ন করে না, আবার কিছু কিছু আছে মাথার রানী করে রাখে। আবার কেউ কেউ আছে দেখবেন মাঝে মাঝে ভালোবাসে, আবার মাঝে মাঝে খেয়ালই করে না, ঠিক আমার মতো। আমিও হয়তোবা সেরকম মাঝে মাঝে যত্ন করি, মাঝে মাঝে যত্ন করি না, এই ফুল গাছটার মতোই। তবে আমার ফুল গাছটা আমি সবসময় দেখে রাখি যে মরে গেছে কিনা। দেখেন আমি যত্ন করছি বলেই নতুন পাতা গজাইছে। এই গাছটা প্রায় মৃত প্রায় হয়ে গেছিল, এখন একটু সতেজ হয়েছে। মেয়েদের জীবনও এমনই, যদি আপনি যত্ন করেন মরা গাছে দেখবেন ফুল ফুটছে, আর আপনি যত্ন না করলে এই সতেজ তাজা গাছ আস্তে আস্তে শুকিয়ে যাবে, এটা মরে যাবে। কি ফুল আসবে আমি এই গাছটা আসলে চিনি না, কি ফুল ফুটবে আমি কখনো দেখিনি। যদি কারো কেউ দেখে থাকেন অবশ্যই জানাবেন। ফুল গাছটা আমি বেশি আনি নাই, কারণ আমাদের এখানে ছাদ নাই, কোথায় রাখবো। গাছে আসলে যতই পানি দিই বা যত্ন করি গাছে রোদ লাগে, ফুল গাছটা রোদ ছাড়া হতে চায় না। তো এজন্য আর কি আমি আমার আনা হয় নাই। এই ফুল গাছটাতে রোদ কোথায় দিব বুঝতেছি না। আমাদের এই পাশে আবার বেলকনি আছে দেখেন। আমার সাথে কে কে লাইভে আছেন অবশ্যই জানাবেন। মানুষের জীবনে ফুল গাছের মতোই, বিশেষ করে মেয়েদের জীবনটা।
বারবার হাত বদল হয়, গাছে ফুল ধরে, সেই ফুল আবার কখনো হাতে, কখনো মাথায়, কখনো ফুলে, মানে বিয়ের স্টেজে, আবার শুকায় গেলে ফেলে দেয়। মানে যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন ফেলে দেয়। মানুষের জীবন ঠিক এমনই, এই ফুল গাছটার মতোই। কেউ অনেক যত্ন করে, দেখবেন ফুল গাছে কিছু কিছু মানুষ আছে খুব যত্ন করে, কেউ আছে একদমই যত্ন করে না, মেরে ফেলে গাছটাকে। আবার কেউ আছে আমার মতো মাঝে মাঝে যত্ন করে, মাঝে মাঝে করে না। এই ফুল গাছটা দেখে দেখলে আমার মানে আমার বা আমাদের যারা মেয়েরা আছি তাদের কথা মনে পড়ে যায়। আমাদের মেয়েদের জীবনও তো প্রায় ফুল গাছের মতোই না? হ্যাঁ, যাই হোক, আমার বকর বকর কার কার ভাল লাগতেছে, কে কে আছে আমার সাথে অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন। এই ফুল গাছটা দেখেন, একটা ফুল গাছ, কিন্তু আমি চিনি না আসলে এটা কি ফুল গাছ। যদি কেউ চিনে থাকেন অবশ্যই জানাবেন। ফুল গাছটাতে একটু পানি দিতে হবে, অনেক দিন পানি দেয় না, অনেক দিন না, দুই দিন হয়েছে পানি দিই না, আজকে পানি দিতে হবে অবশ্যই। পানিটা নিয়ে আসি, আপনারা থাকেন।
আমার লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
গাছটা প্রায় মৃত প্রায়, দেখেন গাছে একটু পানি দিই আসলে। কার্পেটের নিচে পড়বে কিনা আমি জানি না। আমি ওই পলিটা আনো তো, ওই পলিটা আনো বাবা।
গাড়িটা
হ্যাঁ ওই যে পলিটা, ওই যে তোমার খেলনা রাখো যে, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা দাও।
এটা না।
হুম, আজকে বাহিরে অনেক ঠান্ডা। বাহিরে ঠান্ডা বলতে আজকে এমনি তো শীতকাল, এখনো শীত শেষ হয়নি সৌদিতে। আর আজকে হচ্ছে বৃষ্টি নামছে। সৌদিতে একটা সমস্যা হচ্ছে শীতকালে বৃষ্টি নামে, আর শীতকালে বৃষ্টি নামলে তো বুঝেনি, বৃষ্টি নামলে তো গরমকালেই ঠান্ডা লাগে, আর শীতকাল বৃষ্টি নামলে তো আরও ঠান্ডা।
এজন্যই আজকে মোটামুটি ঠান্ডা, তবে খুব বেশি ঠান্ডা না, কারণ যেহেতু ঠান্ডা একটু কমে গেছে। এরপরও আজকে বৃষ্টি নামছে বলে আজকে একটু ঠান্ডা। কে কে লাইভে আছেন আমার সাথে যুক্ত অবশ্যই জানাবেন। ফুল গাছটা দেখেন একদম প্রায় মরার মতো হয়ে গেছিল। আমি এই যে পানি দিয়ে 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 এখন নতুন গাছে দেখেন পাতা আসছে, কি সুন্দর, আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন, কে কোন জায়গা থেকে বলতেছেন অবশ্যই জানাবেন। কে কোন জায়গা থেকে এই লাইভটা দেখতেছেন। এটা কি ফুল গাছ কেউ কি চিনেন নাকি? এটা আমি নিজেও চিনি না এটা কি ফুল গাছ আসলে। এটা হচ্ছে আমাদেরই মানে পরিচিত এক ভাই আছে, ওনার কাছে ছিল এই গাছটা। উনি ঠিকমতো মানে বাহিরে যেত তো, ছেলে মানুষ কাজে থাকতো, বাহিরে যেত, তো গাছটা তো যত্ন করতে পারতো না, এজন্য গাছটা প্রায় মরে গেছিল। তো ওইখান থেকেই আমি নিয়ে আসছিলাম, মানে আমার দেবর নিয়ে আসছিল। তো বলছে এটা নাকি ফুল গাছ, আদৌ আমি জানি না এটা ফুল গাছ না ঔষধি গাছ না ফল গাছ, তাও আমি জানি না, থাক তাতে কি হয়েছে, ফুল না ধরুক, তবুও আমি গাছটাতে পানি দিচ্ছি। আমার খুব মায়া লাগছে গাছটাতে দেখি, কারণ গাছ একদম মরে যাচ্ছিল। পানি দেওয়ার পর কয়েকদিন পর দেখলাম এই গাছটাতে এই যে নতুন পাতা গজাইছে, দেখে আমার খুব ভালো লাগছে যে ফুল না ধরুক একটা গাছ থাকুক, একটা ঘরের মধ্যে একটা গাছ থাকা মানে অক্সিজেন দিচ্ছে আমাদেরকে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। অল্প দিক বেশি দিক যাই দিক, অক্সিজেন তো দেয় গাছে। তো গাছটা যদি বেঁচে থাকে আমি ইনশাল্লাহ যত্ন করব গাছটার। তবে আমি খুব বেশি যত্ন করব বলে যত্ন করব না এমন না, আমি মোটামুটি খুব বেশি যত্ন করব এটা বলবো না, মোটামুটি যত্ন করব যতটুকু পারি। খুব বেশি যত্ন করব বলে আবার ফেলে রাখবো না, মেরে ফেলবো না। গাছটাকে দেখলে আমার এই যে কোনো গাছ দেখলেই, বিশেষ করে ফুল গাছ দেখলে আমার মেয়েদের কথা বেশি মনে পড়ে, মানে মেয়েদের জীবনের কথা বেশি মনে পড়ে। মেয়েদের জীবন এমনই ফুল গাছের মতো, যখন প্রয়োজন হয়, যখন গাছে ফুল ফোটে, তখন কারো এটা হাতে, কারো মাথায়, কারো বাসর ঘরে, কারো বাসর মানে বিয়ের স্টেজে, কোনো কনের ফুলের মাথায় থাকে। আর যখন এটার প্রয়োজন শেষ হয়ে যায় তখন ছুঁড়ে ফেলে দেয়, ঝাড়ু দিয়ে ফেলে দেয়, ফুলটা ফেলে দেয়। গাছটা যখন ফুল দেওয়া বন্ধ করে দেয় গাছটা তখন অচল হয়ে যায়, গাছটা কেটে ফেলে। ঠিক ফুল গাছের মতোই মেয়ে মানুষের জীবন।
আবার বারংবার হাত বদল হয়। সব থেকে গাছের হাত বদল হয় কিন্তু ফুল গাছের। ফুল গাছ কিন্তু দেখবেন পছন্দ করেই কিন্তু নেয়, এর থেকে ও, ওর থেকে ও, বা এই ফুল গাছের ডাল এর থেকে ও নিয়ে লাগায় যে ফুল ফুটবে বলে। আবার এই ফুলেরই সব থেকে মানুষ অবহেলা করে, ফুলকে পাড়া দেয়, পিষে ফেলে, লাথি মারে। ফুলেরই কিন্তু সব থেকে অপচয় হয় বেশি। কে কোন চা থেকে আছেন? বারো, আমার লাইভটা হয়ে গেছে বারো মিনিট উনচল্লিশ সেকেন্ড। আজকে ভালোই ঠান্ডা সৌদিতে। বাংলাদেশে আজকে কেমন ঠান্ডা না গরম অবশ্যই জানাবেন। দেখেন গাছটা প্রায় মরে মরে গেছিল। আমি তা আমি এই যে পানি টানি দিয়ে একটু সতেজ করছি গাছটা, এখন নতুন করে পাতা ছড়া ছড়ছে আর কি। আলহামদুলিল্লাহ। আমি জানি না এটাতে কি ফুল হবে, দেখা যাক ইনশাল্লাহ যদি ফুল ফোটে আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব। অনেক রাত হয়ে গেছে, যারা যারা জেগে আছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন এবং লাইভটা শেষ হলে এটা রেকর্ডেড ভিডিও থাকবে, এটা দেখে নিতে পারবেন। এখান দিয়ে কি ফুল ফুটবে না কি বুঝতেছি না আসলে। প্রায় চোদ্দ মিনিট হয়ে গেছে, আর এক মিনিট আছি লাইভে। কে কে দেখতেছে লাইভটা অবশ্যই বলবেন, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। গাছটা দেখুন নিচ দিয়ে শিকড় বেরোয় গেছে, এই নিচে দিয়ে শিকড় বেরোয় গেছে। আহারে, গাছটা কি মরে যাবে নাকি আল্লাহ জানে।
হ্যাঁ,
যাই হোক, যে যে জায়গা থেকে দেখতেছেন অবশ্যই
আমাদের গাছ।
যে যে জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটা এই পর্যন্তই, আবার পরবর্তীতে দেখা হবে। সে পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক এই কামনায় আজকের লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম।